সব থেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা এবং মা। ফের সিবিআই তদন্ত কেন প্রয়োজন? আগামীকাল শীর্ষ আদালতে দৃষ্টি আকর্ষণের সম্ভাবনা, এমনটাই সূত্রের খবর। আরও একবার জানাবো আপনাদের, কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি খবর পাচ্ছ?
শুভদীপ, সেটা আমরা জানি যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অর্থাৎ একক বেঞ্চে আরজিকরের বাবা মা তারা মামলা করে বলেছিলেন যে সিবিআই তদন্ত কেন প্রয়োজন, অর্থাৎ কোথায় কোথায় সিবিআই ইনভেস্টিগেশনের খামতি রয়েছে তারা সমস্তটাই কিন্তু পয়েন্ট আউট করে বলেছেন। কোন কোন ব্যক্তিকে তারা সাসপেকশন বাইরে রেখেছিল, অভিযুক্ত করেনি, জিজ্ঞাসাবাদ করেনি, সেই সমস্ত তথ্য কিন্তু তারাই মামলা নথিতে রেখেছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলেছিল যে ডিভিশন বেঞ্চের কাছ থেকে ক্ল্যারিফিকেশন না পাওয়া পর্যন্ত কিন্তু আমরা মামলা শুনতে পারবো না। আর যেহেতু মামলাটি আরো সুপ্রিম কোর্টে চলছে, সেখানে কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন রিপোর্ট জমা পড়ছে সুপ্রিম কোর্টের কাছে, সেই কারণে কিন্তু আমার সূত্রে খবর যে তার বাবা মা সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন করছেন, আগামীকালকেই সেটা দ্বারস্থ হতে পারেন এমনটা সম্ভাবনা রয়েছে। তারা উল্লেখ করছেন যে আবারও যে সিবিআই ইনভেস্টিগেশন দরকার রয়েছে, কোন কোন পয়েন্টে সিবিআই তদন্ত ঠিক মতো হয়নি সেই সমস্ত তথ্য তারা পয়েন্ট আউট তুলে ধরেই কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন আগামীকাল, এমন সম্ভাবনাই রয়েছে। শুভদীপ,
সঙ্গে থাকো অর্ণবাংশু। আপনাদের আরো একবার জানাবো, কলকাতা হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। ফের সিবিআই তদন্ত কেন প্রয়োজন, কেন তারা নতুন করে তদন্ত চাইছেন সে বিষয়ে কাল শীর্ষ আদালতে দৃষ্টি আকর্ষণের সম্ভাবনা, সূত্রের খবর এমনটাই। এর আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা, আর এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। কলকাতা হাইকোর্টের পর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা এবং মা। ফের সিবিআই তদন্ত কেন প্রয়োজন, কাল শীর্ষ আদালতে দৃষ্টি আকর্ষণের সম্ভাবনা, এমনটাই সূত্রের খবর। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, যেহেতু শীর্ষ আদালতের একেবারে স্বতঃপ্রণোদিত মামলা, সেই মামলার শুনানি চলছে, আমরা জানি একাধিক শুনানি পর্ব পেরিয়ে গিয়েছে, সেখানে সিবিআইয়ের তরফে একাধিকবার তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দেওয়া হয়েছে। এইরকম একটা জায়গায় শীর্ষ আদালতের দ্বারস্থ হচ্ছেন নির্যাতিতার বাবা মা, তারা ঠিক কি আশা করছেন শীর্ষ আদালতের কাছে, ঠিক কি বক্তব্য তাদের আরো একবার জানতে চাইবো।
দেখো, অবশ্যই সিবিআই বক্তব্য ছিল যে আমরা কিন্তু চার্জশিট জমা দেওয়ার পর আমাদের যে তদন্তের অগ্রগতি রিপোর্ট আমরা কিন্তু সুপ্রিম কোর্টে জমা দিয়েছি, সুপ্রিম কোর্ট সেই মামলাটি মনিটরিং করছে। এখন আইনি একটা জট থাকতে পারে, তারা হয়তো চাইতে পারেন এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিক যাতে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই মামলাটি শোনে এবং সিবিআই কে ইনস্ট্রাকশন দেয়। কারণ সিঙ্গেল বেঞ্চ শুধুমাত্র তার ক্ল্যারিফিকেশন চাইছে যে সিঙ্গেল বেঞ্চে এই মামলা শোনার এখতিয়ার রয়েছে কিনা, সেই কারণে একটা আইনি দিক থাকতে পারে। এবং তারা সরাসরি সরাসরি এটাও বলতে পারে যে সিবিআই কে সুপ্রিম কোর্ট নির্দেশ দিক যে এই এই পয়েন্টগুলো ইনভেস্টিগেশন করুক, অর্থাৎ কেন নগরপাল, কেন ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল তারা তদন্তের বাইরে থাকবেন, কেন জিজ্ঞাসাবাদ করা হবে না, সন্দীপ ঘোষের মোবাইল ট্র্যাক করা হবে না, সেই সমস্ত তথ্য তারা তুলে ধরে কিন্তু চাইতে পারে যে সিবিআই কে নির্দেশ দিক সুপ্রিম কোর্ট এই এই পয়েন্টগুলোতে ইনভেস্টিগেশন করার জন্য।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।